এক বিঘে 5 কাঠা জমির কাঁঠাল চারা লাগিয়েছি, আজকে 2 বছর হয়ে গেল, একটা কাঁঠাল হয়নি। আমার এই গাছ রেখে লাভ কি, আমি গাছ এখন কেটে দেব। আমার যদি আনসিজনে ফলন না হয় তাহলে আমি তো বাগান করে লাভবান হব না।
বিগত 2 বছর হয়ে গেল একজন ফার্মার তার 25 কাঠা জমির ওপরে কাঁঠাল বাগান বানিয়েছিলেন। খুব আশা করে শুরু করেছিলেন যে গাছে 8 মাস থেকে 1 বছরের মধ্যেই ফল চলে আসবে। ফল তো আসা দূরের কথা, 2 বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত তার গাছে প্রোডাকশন আসেনি। বলা হয়েছিল অফ সিজনের প্রোডাকশন হবে, কিন্তু সিজনেও এখানে গাছে একটা দুটোর বেশি প্রোডাকশন আসেনি, যেটাও হয়েছে সেটাও তেরা বেঁকা এবং খারাপ। তো সেই ফার্মারের এখন কি অবস্থা, তিনি কি করতে চাইছেন, বাগানটা রাখবেন নাকি বন্ধ করে দেবেন, আজ সেই তথ্যই তুলে ধরবো এই ভিডিওতে।
ওনার চারা পুরো বাগানটা আবার নতুন করে আমি লাগাবো।
12 ফুট লাগালে বিঘাতে 100 পিস গাছ বসে। 2 বছরের পর থেকে আমরা খুব ভালো ফলন পেতে পারি।
চাকদার বল্লভপুরের হারাধন বাবুর কাছ থেকে আজ জেনে নি তার বাগানের কথা, তার এই কাঁঠাল চাষ করতে গিয়ে ঠকে যাওয়ার গল্প।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
এক বিঘে 5 কাঠা জমির কাঁঠাল চারা লাগিয়েছি, আজকে 2 বছর হয়ে গেল, একটা কাঁঠাল হয়নি। সিজনে একটা দুটো কাঁঠাল হয়েছিল, তাও বেকাতেরা, আর আনসিজনে একটা ফলন হয়নি। এই জন্য আমি গাছ কেটে দিচ্ছি।
বলুন।
নার্সারি ম্যান যে এইভাবে ঠকাতে পারে লোকদের, আমার গাছ না দেখলে বুঝতে পারবে, আমার গাছ দেখে তা বুঝতে পারবে। আমার এই গাছ রেখে লাভ কি, আমি গাছ এখন কেটে দেবো। নার্সারি ম্যান আমাকে বলছিল 1.5 বছরে পুরো কাঁঠাল ফলন হবে, সিজনে আনসিজনে দুবার ফলন হবে, কিন্তু এখন 2 বছরের উপর হয়ে গেল, একটা ফলন হয়নি। এই জন্য গাছ আমি কেটে ফেলে দিচ্ছি।
তো
আমার যদি আনসিজনে ফলন না হয় তাহলে আমি তো বাগান করে লাভবান হব না। এই জন্য আমি এই কাঁঠাল গাছ কেটে দিচ্ছি। এই কাঁঠাল গাছ কেটে দিয়ে আরামবাগের রামকৃষ্ণ নার্সারি ওনার শ্রীকান্ত দার কাছ থেকে চারা নিয়ে আমি নতুন করে আবার চারা লাগাবো। ওনার বাগান দেখেছি এবং ওনার ফলন দেখেছি, আমি সন্তুষ্ট হয়েছি। তার জন্য আবার ওই ওনার কাছ থেকে কাঁঠাল গাছ লাগিয়ে লাগাবো আমি। তারা বলেছে যে লাগান, পুরো দায়িত্ব আমার, আমি 1.5 বছরে আপনার বাগানে কাঁঠাল হবে, সেই দায়িত্ব, পুরো দায়িত্বটা গাইড আমি নেব। উনি বললো চারা হওয়া, ফলন হওয়া অবধি ওনার দায়িত্ব ওনার, উনি যেভাবে ফর্মুলা দেবে সেই ফর্মুলায় আমার চাষ করতে হবে। পুরো বাগান সব গাছ কেটে ফেলে দেবো। কেটে দিয়ে শ্রীকান্ত দার গাছ থেকে চারা নিয়ে এসেছি, ওনার চারা পুরো বাগানটা আবার নতুন করে আমি লাগাবো। আমি পুরো সব গাছ কেটে ফেলে দেবো।
নমস্কার, আমি শ্রীকান্ত দে, কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র থেকে কথা বলছি। আজকে এসেছি চাকদার দাদার বাগানে।
বলুন বলুন, বলতে থাকুন।
আজকে বিভিন্ন বাগান কেটে ফেলতে হচ্ছে শুধুমাত্র ফলনের কারণে। আপনারা যারা কাঁঠাল চাষ করে স্বাবলম্বী হতে চান অবশ্যই আসুন আমাদের কাছে। কীভাবে গাছটা লাগাবেন তার প্রাথমিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি। যেহেতু প্রচুর বর্ষা, আমরা গাছ গর্তের মাপটা এই সময় করছি 1 ফুট বাই 1 ফুট বাই 1 ফুট। এর সাথে আমরা কিছু জৈব সার দিচ্ছি, আমরা গোবর সার দিচ্ছি। এক্ষেত্রে কোনো রকম পোলট্রি লিটার আমরা ব্যবহার করছি না। দাদা গর্তটা বুঝিয়ে দিন, বুঝিয়ে দিন। গর্তটা খুলে জাস্ট বুঝিয়ে দিলাম। আমাদের গর্ত গ্রীষ্মের সময় হলে একটু 1.5 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট খোলা হয়, কারণ গাছ যাতে শেকড়টা খুব বেশি পরিমাণ চালিয়ে যেতে পারে। কিন্তু বর্ষার সময় কি হয়, অটোমেটিক মাটিতে রস আছে, শেকড় গাছ চালিয়ে দেবে। তাহলে গাছটা কীভাবে লাগাচ্ছি আমরা একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা প্লাস্টিকটা খুলে ফেললাম গাছের, জাস্ট গর্তটা বোঝানোর পর একটু খুলছি, দেখুন খুব ভালো করে সেপ গাছটা বসিয়ে দিচ্ছি। কতটা না এই কলম জায়গাটা চাপা পড়ছে না, কোনোদিনই চাপা পড়বে না। মাটির থেকে যে বলটা আছে 2 ইঞ্চি মাত্র জাস্ট চাপা দিচ্ছি। দেখুন খুব সাধারণভাবে দেখুন, জাস্ট 2 ইঞ্চি, জাস্ট 2 ইঞ্চি। আর এরপর আমরা সকাল বিকাল বৃষ্টি না হলে 1 লিটার করে মাত্র জল দেবো। কাঁঠাল গাছ জল লাগে না, কিন্তু লাগে কতটা, স্বল্প পরিমাণ, মাত্র 1 লিটার। গাছ কীভাবে লাগাবেন? গাছ লাগাবেন, গাছ একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে মিনিমাম 12 ফুট। আপনার 12 ফুটের বেশি লাগাতে পারেন, 13 ফুট 14 ফুট, অসুবিধা নেই, কিন্তু মিনিমাম 12 ফুটটা রাখতে হবে। কেন? 12 ফুট লাগালে বিঘাতে 100 পিস গাছ বসে। যেহেতু নাম্বার অফ প্ল্যান্টটা বেশি থাকে, সেক্ষেত্রে 2 বছরের পর থেকে আমরা খুব ভালো ফলন পেতে পারি। তাহলে গাছ লাগাবার মাপটা আমরা এই মুহূর্তে যেটা চালু রেখেছি 12 ফুট। এবার এই ঠকে যাওয়া মানুষটি অনেক আশা নিয়ে গেছেন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে। আমরা নিশ্চিত আমাদের চাষিরা যেভাবে লাভ করছেন ইনিও সেভাবে করবেন।
সাফল্যের মূল পথ হচ্ছে উন্নত প্ল্যান্ট আর উন্নত পরামর্শ, দুটোই পাবেন। আমরা আছি কৃষকদের সাথে। আসুন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে বিভিন্ন বাগান আমাদের গোড়া আছে। আমাদের বাগান বলতে আমাদের নিজস্ব কোনো বাগান নেই, চাষিদের বাগান, নিজেদের চোখে আপনাদের দেখে যাওয়ার সুযোগ আছে। আর এর মধ্যে আমরা একটা কথা বলি, এই যে গাছটা দাদা যে কেটে ফেললেন কেন, এর মূল কারণ হচ্ছে আমরা বলেছি উন্নত প্ল্যান্ট। দাদার কি এই গাছে ফল আসতো না? 2 বছরের বেশি গাছ, দাদা কেমন ফল এসেছিল
ও গাছে একটা দুটো সিজনে,
সেজনে বাঁকাটেরা, তাহলে আনসিজনে আসেনি।
আনসিজন আসেনি।
কৃষককে লাভ করতে গেলে কৃষকের হচ্ছে ফলনটাই মূল। আর আমাদের গাছে উনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা সেভাবেই প্ল্যানটা বানাই, কৃষকদেরকে সেভাবেই কৃষকদের হাতে তুলে দিই। আমরা আশা করছি 1.5 বছর ওনার ফলন স্টার্ট হয়ে যাবে। আমরা কৃষক বন্ধুদেরকে বলবো, দাদা আপনার জায়গাটা তো আগেই বলে দিয়েছেন, আসুন বাগানগুলো ভিজিট করুন, 1.5 বছর কি ফলন হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখে যান, তবেই আপনারা নিশ্চিন্ত হবেন এবং বিকল্প চাষে আগ্রহ দেখাবেন। কৃষকের ডিউটি হচ্ছে প্ল্যানটা বাঁচিয়ে রাখা, প্ল্যানটা বড় করা। কৃষকের দায়িত্ব ছিল চারাটা কেনার আগে সেই মানুষটা পশ্চিমবঙ্গের বুকে কতগুলো কৃষককে সাফল্য দিয়েছে, কতগুলো বাগান তৈরি করে দিয়েছে, সেটা কৃষকের দায়িত্ব ছিল। যে কোনো মানুষ রামকৃষ্ণ নার্সারিতে আসুন, যেহেতু আমাদের কাতারে কাতারে বাগান আমরা কৃষকদের করে দিয়েছি, সেক্ষেত্রে আমাদের বলতে দ্বিধা নেই যে উনি সাফল্য পাবেন। কিন্তু উনি যেখানে চারাটা নিয়েছেন, দাদা দেখেছেন যে 10টা বাগান তৈরি করে দিয়েছেন, মুখের কথায় কথা না।
না দেখি না স্যার।
আসুন কৃষকদের বাগানগুলো সরজমিনে দেখুন। জায়গা যদি উঁচু হয়, প্ল্যান্ট যদি সঠিক হয়, পরিচর্যা যদি ঠিকঠাক করা যায়, 100% নিশ্চিত সাফল্য উনি পাবেন। এবার আমরা বলি চাষ, তো চাষের ক্ষেত্রে কি হয়, আমাদের প্রকৃতি নির্ভর হতে হয়। প্রকৃতিটা আমাদের হাতের বাইরে, যেটা কৃষকদের হচ্ছে সেই কথাটুকুই আমরা বলতে পারি। আমাদের যে রামকৃষ্ণ নার্সারি, এটা কিন্তু নার্সারি বলে আপনি ভুল করবেন, এটা হচ্ছে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র, যেখানে আমরা কাঁঠাল গাছটা নেই চিন্তা ভাবনা করি। যদি কোনো কৃষকের ফলন কমে যায় বা ফলন যদি একটু কোনো কারণে কম হয়ে যায়, আমি নিজে সে সমস্ত বাগান ভিজিট করে তাদের ফলনটা আনিয়ে দিই। কী কী প্রবলেম হচ্ছে কৃষকের সেগুলো দেখে তাকে সঠিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আমাদের অফুরন্ত কৃষক আমাদের সাথে জুড়ে আছে, প্রত্যেকটা কৃষকই সমানভাবে ফলন হচ্ছে, যে কোনো মানুষ এসে দেখে যাওয়ার সুযোগ থাকছে। যারা আমাদের নার্সারিতে আসতে চান, আমি সহজ পথটা বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানেই আমাদের farm.
তো আজকে এই বড় বাগান যেটা ডিফরেস্টেশন হচ্ছে, কাটা হচ্ছে, কারণ ফার্মার ভীষণ লসে পড়েছে, এবং তার পাশাপাশি আজকে আবার নতুন প্ল্যান্টেশনও হচ্ছে। যে বাগান নষ্ট হচ্ছে সেই বাগান আপনি তৈরি করে দিচ্ছেন। এই পদ্ধতি কি আজ ওয়েস্ট বেঙ্গলের সব ফার্মারই সেইভাবেই আপনার সঙ্গে যুক্ত হচ্ছে?
দেখুন, মানুষ চায় নিরাপত্তা, নিশ্চয়তা।
নির্ভরতা, এইগুলো যে মানুষটা দিতে পারবে মানুষ তো তার কাছেই যাবে না।
হুম, ঠিক। এখানে যে 25 কাঠা জমির উপরে নতুন করে বাগান তৈরি হচ্ছে, আপনি ভিডিওর মাধ্যমে বললেন সবাইকে যে এখানে 1.5 বছরের মাথায় প্রোডাকশন আসবে এবং 3 বছরের মাথায় তার ফুল প্রোডাকশন তারা দেখতে পাবে। তো এইভাবে প্রত্যেকটা বাগান ভিজিট করে দেখে আপনি তাদের বাগান তৈরি করে দিচ্ছেন।
অবশ্যই সেটা সুবিধা আছে। তারপর আমার একটা নিজস্ব চ্যানেল আছে অ্যাডভান্সড এগ্রিকালচার, সেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে থাকি।
হুম, ঠিক। হুম হুম
ধরুন কোনো একটা বাগান গেলাম, তার প্রবলেমটা আপলোড করলাম,
চাষি সেই বিষয়টা জানতে পারবে।
প্রত্যেকটা চাষি সেই বিষয়টা জানতে পারছে।
ওকে, আপনি যদি কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার বলে দেন এবং অ্যাড্রেস বলে দেন যোগাযোগের।
8016979603। কল টাইম হচ্ছে আমাদের সকাল 10টা টু 5টা পর্যন্ত।
আচ্ছা, তো যে কোনো টাইম আপনাকে পেতে পারে বা আপনার অফিসে কাউকে পেতে পারে।
আমার অফিসে পেতে পারে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা দেখলেন ফার্মার ঠকে যাওয়ার থেকে কিভাবে উদ্ধার পাচ্ছে এবং একজন ফার্মার কোন জায়গায় ভুল করলে তার এরকম ক্ষতি হয়। তো আমরা পরবর্তীতে এরকম আরও নতুন কন্ট্যাক্ট নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।